ভাটপাড়া পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের আতপুর শিবতলা পথ এলাকায় দরিদ্র পরিবারের বসবাস। পানীয় জল পাওয়ার ক্ষেত্রে রাস্তা কলই ভরসা। অভিযোগ, শিবতলা পথের রাস্তার ধারে দুটি জলের কলের মুখ খুলে নিয়ে কলটিকে সিল করে দেওয়া হয়েছে। ফলে চরম বিপাকে পড়েছে দরিদ্র মানুষজন। স্থানীয় বাসিন্দারা জানান, কি কারণে কলের মুখ খুলে নেওয়া হয়েছে সঠিকভাবে তারা কিছু জানে না। তাদের ধারণা, কলের সংখ্যা বেশি থাকার কারণে কলের সংখ্যা কমানো হলো কিংবা লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার শাস্তি তারা পেলেন।
কারা খুললো, কারা?
এ তো বলা যাচ্ছে কি সে আমাদের বান্টি বললো কি আমরা খুলেতে করেছি। সোমনাথ স্বামীর কাছে গেলাম তো সোমনাথ স্বাম বললো কি আমরা খুলেছি।
কেন খুলেছে কেন?
বলে কি সে এবার তো এটা তো সঠিক কিছু বোঝাও যাচ্ছে না।
কেন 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 খুলেছে কেন?
কেন বলে কি এখানে কল বেশি আছে।
শিবতলা পথ এটা?
হ্যাঁ।
নাকি বিজেপি ভোট দেয় বলে কল খুলে নিয়েছে?
এটাও তো হতে পারে।
এখানে নাকি সবাই বিজেপি ভোট দিয়েছে না তাই খুলেছে কল, শোনা যাচ্ছে এটা।
হ্যাঁ, ওইটাও হতে পারে।
তাহলে কি জল পাচ্ছেন কোথা থেকে এখন আপনারা?
হয়তো পাশে ওই কল আছে, এখান থেকে মেয়ে ছেলেরা সব গিয়ে নিয়ে আসছে, ওদিক থেকে কল নিয়ে আসছে জল।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে এখন প্রায় ধরে নিন 30টা ফ্যামিলি আছে।
তারা জল পাচ্ছে না?
জল তো পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সুরেশ সাউ।
সুরেশ, আপনি কে থাকেন?
হ্যাঁ।
এরকম
2 সপ্তাহ হয়ে গেছে দাদা কল।
কারা খুলে নিয়ে গেল?
কারা খুলে নিয়ে গেছে তো জানি না।
জানেন না? কখন কখন খুলেছে? কখন?
এইটা আমার টাইম তো পাতা নেই কখন খুলেছে।
তা জল পাবেন কোথেকে এবার?
আমি জল তো এইদিকে ভরি, অর্ধেক জল এইদিকে ভরি।
তো কত কষ্ট হয় তো জল আনতে।
খুব কষ্ট হয়, খুবই কষ্ট।
বয়স হয়ে গেছে অনেক, তারা যারা বয়স্ক তারা জল পাবে কি করে?
হ্যাঁ, অনেক কষ্ট।
যারা বয়স হয়ে গেছে, ধরুন উমর বেশি হয়ে গেছে, তারা কি করবে?
দাদা আমাদের টেনে টেনে দেয় বয়স্ক লোককে, বাচ্চাদের স্কুলে পড়তে যায়, লিখতে যায়।
কাউন্সিলের কাছে গেছিলেন? কাউন্সিলের কাছে কি বললো কাউন্সিলর?
হ্যাঁ, গেছি। এই তো টাল কাছে, আজকে আসবো কালকেই আসবো।
আপনি এই এমন শাস্তি দিচ্ছিল কেন? এমন শাস্তিটা দিল কেন? কি মনে হচ্ছে?
আর কিসের জন্য দিয়েছে তো কাউন্সিলর তো জানতে পারবেন না, আমাদের কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মঞ্জু মাঝি।
যদিও এই বিষয়ে ভাটপাড়া পুরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব মালোর দাবি, রাতের অন্ধকারে নেশারুরা হয়তো কলের মুখ খুলে নিয়েছে। কয়েকদিনের মধ্যে ওখানে একটা কল ঠিক করে দেওয়া হবে। যদিও লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার শাস্তিস্বরূপ কলের যে মুখ খোলার অভিযোগ উঠেছে, এ প্রসঙ্গে তিনি বলেন, এই ধরনের অভিযোগ সঠিক নয়। বিরোধীরা ওদের দিয়ে এসব বলাচ্ছে।
খুলে নেওয়া হলো এরকম খবর নয়, হয়তো আমি যতদূর বুঝতে পেরেছি যে একটা সময় দেখুন এইসব অঞ্চলে কিছু ইলেকট্রিকের গ্রিপ খুলে নিচ্ছে, কলের মুখ খুলে নিচ্ছে কিছু পাতাখোর মানুষজনেরা, যাদেরকে আমরা কোনো মতে আইডেন্টিফাই করতে পারছি না, রাতের অন্ধকারে খুলে নিচ্ছে। কিন্তু আমার কাছে তার পরবর্তী পর্যায়ে দু তিনজন এসেছিলেন, তারা বলছেন যে খুলে নেওয়া হয়েছে। আমি পৌরসভায় পরবর্তী সময় ফোন করি, পৌরসভা যেটা আমি জানতে পারি যে এরকম কোনো ইন্টেনশন নেই যে খুলে নেওয়া হবে। আর একটা সময় পৌরসভা ভাবনা চিন্তার মধ্যে থাকে যে আপনারা জানেন জল অপচয়, যে দুটো জায়গাকে বাছাও দেখা গেছে সে দুটোটা জায়গার মধ্যে 1.5 থেকে 2 হাত অন্তর দুটো কল, যদি খুলে নেওয়াই হতো তাহলে একটা কল রেখে একটা কল খুলে নেওয়ার যে পৌরসভার এজেন্ডা, আমি আপনাকে বলছি পৌরসভা জল অপচয়, দেখবেন আপনি রাস্তাঘাটে কলের মুখ থেকে জল অনেক বেরিয়ে যাচ্ছে। আর আগে হতো বোরিং থেকে জল উঠতো, আপনারা জানেন যে জলের ফোর্সটা এক থাকতো, এখন হচ্ছে সারফেস ওয়াটার মানে প্রিজার্ভ করা জল সেটা নামে, যার ফলে যদি জল ক্রমাগত পড়ে যায় এইসব স্ট্রিট কল থেকে, তাহলে জলের প্রেশারটা আমরা সর্বতভাবে দিতে পারি না। মানুষেরই অভিযোগ থাকে যে 8টার পরে জলের প্রেশার কম, কেউ বলছে 12টা 12:30 বাজে জলের প্রেশার কমে যাচ্ছে। এটা আপনারা নিশ্চয়ই সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। আমরা এর থেকে বাঁচার জন্য আমরা যেখানে অনেক ডিস্টেন্সে, মানে খুব কম ডিস্টেন্সে ঘন ঘন কল, সেখানে আমরা কল একটা দুটো করে বন্ধ করে যাতে মানুষের পরিষেবাটাকেও দেওয়া যায়, পথচারীরাও জল পায়। আর এই মুহূর্তে সারা ভারতবর্ষের সাথে বাংলার প্রতিটা ঘরে ঘরে জল দেওয়ার যে পরিকল্পনা চলছে, তাতে রাস্তার কল তো ম্যাক্সিমাম কলগুলো তো কিছু এক্সট্রা, সেই এক্সট্রা কল খোলার একটা পরিকল্পনা আছে পৌরসভার, কিন্তু সেটা এইটা নয়। এটা আমি যতদূর জেনেছি যে কোনো দুষ্কৃতিকারী তারা মুখ খুলে নিয়ে চলে গেছে। দেখবেন কলের নলটা পর্যন্ত আছে, মুখটা কাঠ দিয়ে জল অপচয় হচ্ছিল বলে বন্ধ করে দেওয়া আছে।
সিল করে
আমরা পৌরসভায় কথা বলেছি, মাঝে এই দোল টোল গেছে, বিভিন্ন ছুটি ছাটা আছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো যদি এরকমও হয় আমরা একটা কল ওখানে চালু করার ব্যবস্থা করা হচ্ছে। এটা আমরা বস্তি এলাকা, দেখুন ওই অঞ্চলে প্রত্যেকের বাড়িতে জল আছে, বাড়িওয়ালা যে ভাড়া, বাড়িওয়ালার সাথে আমি কথা বলেছি, তার বাড়িতেও জল আছে।
বস্তি এলাকা, গরিব মানুষ বসবাস করে,
দেখুন আমি আপনাকে বলি, আমার 21 নম্বর ওয়ার্ডে এরকম অঞ্চল আছে যেখানে প্রত্যেকটা বাড়িতে কল আছে, কিন্তু যদি রাস্তার কল, একটা সময় বাড়িতে কল ছিল না, রাস্তায় কল ছিল, কিন্তু এক্সিস্টিং কল কিন্তু আমরা বন্ধ করতে গিয়ে একটু বেগ পাচ্ছি। এই বিষয়টাও আপনাদের আলোচনায় আমি আনতে চাই যে মিসইউজটাকে বন্ধ করার জন্য জল অপচয়, আমরা বলছি জল আগে বোরিং থেকে উঠতো।
জল অপচয় করা।
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে এই মেসেজটাকে জগদ্দল ভাটপাড়া পৌরসভার প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছাতে চাইছি যে জল আগে বোরিং থেকে উঠতো, সকালবেলা 5টায় বোরিং চালু হলে রাত সকাল 9টা অবধি এক সোর্সে জল উঠতো। এখন জলটা কিন্তু সারফেস ওয়াটার, রাত্রি 2টোয় ট্যাঙ্কি লোড হয়, আমাদের অনেক পরিবারের বাড়িতে ভোরবেলা থেকে জলের কল খোলা থাকে, সে 7টায় ঘুম থেকে ওঠে, ওই জলটা ক্রমাগত বেরিয়ে গেলে যখন দেখবেন ট্যাঙ্কির প্রেশার যখন লো হচ্ছে, যত জল বেরিয়ে যাচ্ছে তত প্রেশার ফল করছে। এই প্রেশারটাকে ধরে রাখার জন্য আমরা প্রাথমিকভাবে স্ট্রিট কল যতগুলো আছে, রাস্তায় যে স্ট্রিট কলগুলো আছে, ট্যাপগুলো আছে, সেই ট্যাপের সংখ্যাটা কমাচ্ছি।
কমানো হচ্ছে।
যেখানে দেখবেন শিবতলা পথে যেটা আপনারা বলছেন, এখানে ঘিঞ্জিতে দু হাত ডিস্টেন্সে দুটো কল, আমরা বলছি ওখানে একটা কলও, কিন্তু এই যে দুটো কলের ট্যাপ নিয়ে যাওয়ার সাথে পৌরসভার কোনো যোগাযোগ নেই, এটা হয়তো কোনো দুষ্কৃতির কাজ, আমরা দেখে নিচ্ছি বিষয়।
একটা লোক বলছে যে আমরা বিজেপিকে লোকসভা ভোট দিয়েছি, তার কারণে এটা করেছে,
তাহলে তো দেখুন লোকসভা নির্বাচন গেছে প্রায় 6-7 মাস, আমি যদি ভুল বলি তাতে 7 মাস পর খুলতো না, না এরকম না, এটা ওরা ভাবছে, ওদের ভাবনা চিন্তা।
তার শাস্তি মিলছে এরকম। এরকম
দেখুন আমরা এতটা দেখুন ডেভেলপ, আমি আপনাকে আবারও বলছি, মমতা ব্যানার্জি উন্নয়নের মূর্ত প্রতীক, মমতা ব্যানার্জি একটা সূর্যের অপর নাম আমি মনে করি, আমি তার দলের একটা কর্মী হিসাবে। তিনি এই যে লক্ষ্মী ভান্ডার করেছে, উনি কোনো জায়গায় বলেছেন বিজেপি কর্মী পাবেন না? আপনি একটা দেখান তো। তা তো সবার প্রথম লক্ষ্মী ভান্ডার বন্ধ হওয়া উচিত ছিল। আমরা এই ঘৃণ্য রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি ভালোবেসে মানুষকে কাছে টানা। এটা যারা বলছেন এটা কোনো বিরোধী পক্ষ তাদেরকে দিয়ে বলাচ্ছে। আমি তাদের কাছে অ্যাপিল করব, এই ভাবনা চিন্তা থেকে দূরে সরে আসুন। পৌরসভা সবাই পৌর নাগরিক সেই অধিকারে দেখছে, আশা করি এই সমস্যার আমরা আশু সমাধান করতে পারব।
তাই না?
আমি বিপ্লব মালো, ভাটপাড়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি বলবেন?
মানে সাধারণ মানুষ ওখানকার এই কথাটা বলেছে, এটা আমি খবর পেয়েছি সাধারণ মানুষের কাছ থেকে। আমার কাছে অনেকগুলো ফোন এসেছে যে ওই অঞ্চলের যেটা জলের কানেকশন রাস্তার উপরে আছে, যেটা দীর্ঘদিন থেকে, আজকে না, ধরে রাখুন ওটা বছরে যদি যোগ করা যায় 30 বছর থেকে ওখানে আছে জলের কানেকশনটা, সেই কানেকশনটা কেটে দেওয়া হয়েছে। তো ওখানকার মানুষ যদি ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে ইয়া ভোট করে, তার জন্য জলের কানেকশন কেটে দেওয়া যাচ্ছে। আমরা কোন দেশে থাকছি সেটা নিয়ে ভাবছি। যে বাংলাতে যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট করবে যে এলাকার লোক, তাকে জল খাওয়া বন্ধ করে দিতে হবে। তাহলে সারা ভারতবর্ষে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে পরিযোজনাটা চালাচ্ছেন যে প্রত্যেক বাড়ি বাড়িতে জল পৌঁছে দিতে হবে খাবার জল, উনি তো দেখছেন না কোন রাজ্য আমাকে ভোট দিচ্ছে, কোন রাজ্য তো আমি ভোট পাচ্ছি না। তাহলে প্রধানমন্ত্রী মোদীজিকে তো প্রত্যেক ঘরে জলের কানেকশনটাই দেওয়া উচিত নেই এই বাংলাকে। এই পুরো আপনি ভাটপাড়া পৌরসভা অন্তর্গত প্রত্যেক বাড়িতে জলের কানেকশনের জন্য যে পয়সাটা মোদীজি দিয়েছেন, সেই পয়সা আসার পরেও এরা বাড়িতে বাড়িতে জলের কানেকশনের জন্য পয়সা নিচ্ছে। একদিকে জলের কানেকশন করার নামে পয়সা তোলা হচ্ছে, দ্বিতীয় দিকে বিজেপি করবে ইয়া বিজেপিকে ভোট দেবে তার জন্য জলের কানেকশন বন্ধ করে দিতে হবে। ভাই তোমরা কি চাইছো, মানুষকে মেরে দিতে?
জলের কানেকশনটা বন্ধ করে দিচ্ছ? এটা টোটালি ওখানকার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বিশেষ করে জগদ্দলের বিধায়ক যিনি আছেন, ওর মা ভাটপাড়া পৌরসভা চেয়ারম্যান, এরা সব তিনজনই মিলে, সোমনাথ শ্যাম ইচিনি সহ রেবা রাহা এবং ওখানকার কাউন্সিলর, এই তিনজনের পুরো পরিকল্পনা যে ওখানকার মানুষকে হ্যারাস করা যায়, পরেশান করা যায়, তারা ওখান থেকে অন্য জায়গায় চলে যাক, তাহলে কি আছে, আগামী দিন তারা নিজের ভোটের সংখ্যাটা বাড়াতে পারবে, না হলে মানুষ ভয়ে তৃণমূলকে ভোট করবে। এইরকমই চাপ সৃষ্টি করার এদের এখন প্ল্যানটা চলছে। আমি পরিষ্কার কথা আপনাদের সামনে বলি কি এখানকার যিনি ডিএম আছেন ওনাকে নিজে থেকে নিজে এসে সেই জায়গাটা দেখার উচিত যে সাধারণ মানুষ ঠিকভাবে জল পাক, প্রধানমন্ত্রী জলের যোজনার এত টাকা পয়সা আসছে, তারপরে কেন এরকম জলের কানেকশনটা রাস্তার উপরে কেটে দিচ্ছে?
কলগুলো খুলে নিয়েছে।
না, তারা বন্ধ করেছে। আমি তো বলছি, সাধারণ মানুষ তো মিথ্যা বলবে না, সে তো কোনো দল করে না, তারা নিজের মতামতটা ভোটের সময় নিজে গিয়ে বুথে দেয়। তারা তো জেনারেল পাবলিক, সাধারণ পাবলিক, জনতা জনার্দন আমাদের। সেই জনতা নিজের থেকে নিজের মুখ থেকে ভুল কথা বলবে না। তারা পরিষ্কার বলছে একটা নেই, দুটো কানেকশন, একটা পাড়াতে, তারপরে আবার দ্বিতীয় পাড়াতে, সেখানে গিয়ে কানেকশনটা কেটে দেওয়া হয়েছে, বন্ধ করা হয়েছে। সেই টেপটাই বন্ধ করে দিয়েছে। সেই টেপটা কেন বন্ধ করেছে? যেহেতু ভারতীয় জনতা পার্টি তোমরা ভোট বলেছে, ওখানকার কাউন্সিলর, ওখানকার কাউন্সিলরের আশেপাশে যারা লোক থাকে তারা বলেছে যে তোমরা তো bkp কে ভোট করো, তোমাদের জন্য কেন আমরা জল খুলে রাখবো? এইরকম পরিস্থিতি হয়ে গেছে এই আমার বাংলাতে। তারপরে দিদি বলছেন কি মামাটি মানুষের সরকার, লজ্জা হয় নাই তৃণমূল কংগ্রেসের লোকজনকে?
Audio Jungle.